Hello guys, welcome back to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। তার কারণটা আমি রয়েছে হচ্ছে বাপের বাড়িতে। তো জানোই মেয়েরা বাপের বাড়ি এলে বেশি আনন্দে থাকে, খুশিতে থাকে। তো আমি এসেছি শনিবারে, তো কাল মানে মঙ্গলবারে আমি আবার শ্বশুরবাড়ি চলে যাব। তো আজকে যেহেতু ইতু সংক্রান্তি, তো আমার বাড়িতে পুজো হয় আজকের দিনে। তো চলো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। পুজো সংক্রান্তি অনেকে বাড়িতেই হয়তো হয়। তো আজকে আমি বানাবো হচ্ছে তার জন্য পায়েস, আতপ চালের পায়েস। তো পায়েস বানাতে যেটা প্রথমে লাগবে হচ্ছে দুধ। এখানে দেখতেই পাচ্ছ যেহেতু আতপ চালের পায়েস, সেহেতু এখানে রয়েছে আতপ চাল, তার সাথে একটা তেজপাতা। আর যেহেতু আজকে আমাদের ওই নতুন গুড় খেতে হয়, তো আজকে এখানে গুড় দিয়ে পায়েস বানাবো। তো ওখানে রয়েছে হচ্ছে পাটালি। আর পায়েসের জন্য যেটা লাগবে সেটা হচ্ছে এখানে কাজু বাদাম আর কিশমিশ। হ্যাঁ, হয়তো জানি অনেকেই পায়েস বানাতে পারো বা পায়েস কীভাবে তৈরি হয় সেটাও জানো। তো আমি কীভাবে বানাই আমি সেটাই দেখাবো। এখানে ইন্ডাকশান আমি অন করে দিয়েছি। তো আমি ইন্ডাকশান এখানে অন করে দিলাম। তো এখানে দুধটা ভালো করে গরম করে ইভেন ভালো দুধটা ঘন হলে তবে আমি বাকি প্রসেসটা করব। তো আমি একেবারে এর মধ্যে ওই তেজপাতাটা দিয়েই দিচ্ছি, তাহলে খুব ভালো স্মেল আসবে যখন দুধটা ভালোভাবে ফুটবে। তো অলরেডি গরম হয়ে গেছে, মানে ওই সামান্য ফুটতে শুরু করেছে আর কি। তো এর মধ্যে আমি এবার দিয়ে দেবো হচ্ছে ফাটিয়ে রাখা দুটো এলাচ। এই এলাচটা গন্ধটা ভীষণ ভালো আসে পায়েসে, একটা স্মেল যেটা এলাচের, আমার তো খুব ভালো লাগে, জানি না তোমাদের কেমন লাগে। তো অলরেডি দেখছো দুধটা ফুটছে, জানি না কতটা দেখাতে পারছি। দেখো দুধটা ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে অলরেডি। তো আমি তো এর মধ্যে এলাচ দিয়েই দিয়েছি। তো আমার তো খুব ভালো লাগে এলাচের স্মেল, যেটা মানে পায়েস খাওয়ার সময় একটা খুব সুন্দর একটা স্মেল ছাড়ে। তো আমার মতো তোমাদের যাদের যাদের এরকম পায়েসে এলাচ দিতে ভালো লাগে, তো তোমরা এরকম এলাচ দিতে পারো, দেখবে খুব ভালো লাগবে স্মেলটা, ইভেন খেতেও খুব ভালো লাগে। অলরেডি এখানে দুধটা দেখছো ভালোভাবে ফুটছে। আমি এই সময় এখানে এই যে আতপ চালটা আমি এখানে দিয়ে দেবো। আতপ চালটা ভালো করে আমি আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম, তো আমি আতপ চালটা ভালো দিয়ে দিলাম। দিয়ে সঙ্গে সঙ্গেই এটাকে সুন্দর করে নাড়াতে হবে, না হলে যেটা হয় আর কি, এই দলা পাকিয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে। তো আমি এখানে ভালো করে সুন্দর করে চালগুলোকে নাড়িয়ে নিচ্ছি, না হলে ওই দলা দলা পাকিয়ে যাবে, সেটা খুব একটা ভালোও দেখতে লাগে না, আর সেই খেতেও ভালো লাগবে না খুব একটা।
তো ভালোভাবে ফুটছে অলরেডি, চালটাও দেওয়া হয়ে গেছে। তো এখন আমি এটা কিছুক্ষণের জন্য এরকমই রাখবো যাতে আতপ চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কারণ আমি যদি আতপ চাল সেদ্ধ হওয়ার আগে যদি আমি অলরেডি পাটালিটা দিয়ে দিই, বা যে কোনো পাটালি হোক বা যারা তোমরা চিনি দিয়ে করতে চাও তো চিনি দিয়ে, আসলে চিনি বা এরকম ধরনের কিছু দিলে পারে কি হয়, চালটা সেদ্ধ হয় না। তো চালটা যখন সেদ্ধ হয়ে যাবে তারপরে আমি সেই মুহূর্তে, আমি তো চিনি দিয়ে করছি না, আমি খেজুর গুড়ের পাটালি দিয়ে করছি। তো আমি চালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি পাটালিটা দিয়ে দেবো। তো আমি মাঝে মধ্যে এরমভাবে একটুখানি ভালো করে নাড়িয়ে দিচ্ছি, তার কারণটা হচ্ছে অনেক সময় আতপ চালে যেহেতু সেহেতু অনেক সময় তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো মাঝে মধ্যে এরকমভাবে তোমরাও একটু ভালো করে নাড়িয়ে দেবে যাতে তলায় লেগে না যায়। তো দেখতেই পাচ্ছ অলরেডি পায়েসটা, চালটা মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। তো আমি একবার তাও একবার দেখে নেবো চালটা সেদ্ধ কতটা কি হয়েছে না হয়েছে। তো দেখতেই পাচ্ছ এই দেখো চালটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এই পাটালিগুলো সব একটা একটা করে এই পায়েসের মধ্যে ছেড়ে দেবো। যেহেতু এটা ঠাকুরের, তো আমি দেখতে পারবো না যে কতটা কি মিষ্টি হলো। তো ঠাকুরের জন্য তো মানে যেহেতু এটা ভোগ, তো তো গুড়টা অলরেডি ভালোভাবে মিশে গেছে। তো দেখতে পাচ্ছ কালারটা কি সুন্দর এসছে, দেখো জাস্ট ফাটাফাটি, এত সুন্দর কালার, মানে গুড়ের করলেই তবেই এত সুন্দর একটা কালার আসে। তো অলরেডি গুড়টা ভালোভাবে মিশে গেছে। তো আমি এবার দিয়ে দেবো হচ্ছে, তো এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে কাজু কিশমিশ, না হলে ঠিক কাজুগুলো সেদ্ধ হয় না। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে দেবো। ঘুরে যাচ্ছে আসলে, যেহেতু ইন্ডাকশানে আছে তো একটু কড়াইটা ঘুরে যাচ্ছে, তো তোমরা কিছু মনে করো না তার জন্য। তো তোমরা প্লিজ এটাকে ইগনোর করো, কারণ যেহেতু বুঝতেই পারছো এটা ইন্ডাকশানে করছি, তো আর এটা ওই মানে একটু কড়াইটা দেখে মনে হচ্ছে খুব ভারী, কিন্তু অতটা ভারী নয়, কড়াইটা একটু হালকা। তো ওই কারণের জন্য কড়াইটা একটু বারবার ঘুরে যাচ্ছে। তো তো এখানে পায়েস আমার কমপ্লিট। তো আমি এবার ইন্ডাকশানটা এখানে বন্ধ করে দিচ্ছি। তো আমি এবার ঠাকুরের জন্য এখানে সুন্দর করে সার্ভ করে নেব। দেখতেই পাচ্ছ কি সুন্দর দেখতে লাগছে জাস্ট।
আর গার্নিশিংয়ের জন্য এখানে একটুখানি জাস্ট কাজু কিশমিশটা একটু সুন্দর করে সাজিয়ে দেবো। তো দেখো কিরম লাগছে। তো তোমাদের এরকম মানে খেজুর গুড়ের পায়েস কীরকম লাগে তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর আমার তো এখানে অলরেডি আজকে ইতু পুজোর জন্য পায়েস রেডি হয়ে গেছে। লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার, আর হ্যাঁ নোটিফিকেশান বেলটা অন করতে ভুলো না, যাতে আমি এরপরেও যা যা ভিডিও দেবো যাতে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।